সমাজ কাঠামো বিশ্লেষণের যে আলোচনায় আপনাদের সঙ্গে আলোচনা করে সমাজ কাঠামো বিশ্লেষণ আমি শেষ করে দিয়েছি। এবারে মানব বিকাশের মূল কাজ, যে কাজ করতে গেলে আমরা যেটাকে যেভাবে উপলব্ধি করেছি, বিশেষ বিশেষ গণসংগঠন সৃষ্টি করার দরকার আছে। সেই গণসংগঠনগুলিকে একটি কমিটমেন্ট অর্থাৎ দায়বদ্ধতার সঙ্গে যেতে হবে। অর্থাৎ কতগুলি মানবিক মূল্যবোধ, দয়া, মায়া, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা, মানবিক মূল্যবোধগুলিকে থাকতে হবে সেই গণসংগঠনের মধ্যে। এখন গণসংগঠনেরও নানান রূপ সমাজে দেখা যায়। এখন আমরা যারা কাজ করব, আমার সঙ্গে এখনই কতগুলি ক্লাব রয়েছে এবং অনেকের রাজনৈতিক দলের কর্মীরাও আমার সঙ্গে বন্ধুত্বের জায়গায় রয়েছেন। তাদের সঙ্গে নিয়ে আমি যেভাবে চলছি, আমি যেটা বলতে চাইছি সেই জায়গা হচ্ছে যে এই যে যারা গণসংগঠন করেন, অনেকটাই রাজনৈতিক গণসংগঠনকে দেখতে পাই, সামাজিক গণসংগঠনকেও আমরা দেখতে পাই। এই গণসংগঠনগুলিই পারে মানবিক মূল্যবোধকে জাগরিত করে মানুষের বিকাশের কাজকে ত্বরান্বিত করতে। এটার জন্য আমরা যেটাকে বলি, আমরা যেটাকে ভাবি, আমরা বলি কতগুলো সিস্টেমের মধ্য দিয়ে যাওয়া, যেটাকে আমরা সংক্ষেপে বলতাম VMOSP, অর্থাৎ ভিশন, অর্থাৎ স্বপ্ন, আদর্শ, স্বপ্ন থাকতে হবে যে আমরা কি করতে চাই, কত দূর এগুতে চাই, কোথায় আমাদের শেষ, সেই স্বপ্ন। মিশন অর্থাৎ ব্রত, অর্থাৎ অনেকটাই কাজ, ওই স্বপ্নটাকে সম্পন্ন করতে গিয়ে আমাদের ব্রত কী হবে। ও অর্থাৎ অবজেক্টিভ, অর্থাৎ লক্ষ্য, ছোট ছোট লক্ষ্যগুলোকে পূরণ করে করে যেতে যেতেই আমরা আমাদের মিশনের ভেতর দিয়ে ভিশনে পৌঁছতে পারবো। এস অর্থাৎ স্ট্র্যাটেজিক, আমাকে তো সরাসরি অনেক কাজ করতে পারবো না, মানুষকে বলতে পারবো কি যে তুমি অসচেতন, এই কথা কি বলা যায়? না, অসচেতন বলবো না, অথচ মানুষকে তার বিকাশের দিকে ধীরে ধীরে নিয়ে যাব। তার যে পদ্ধতি, তার যে কৌশল, বিভিন্ন কৌশল নিতে হবে, স্ট্র্যাটেজিক। এবার প্ল্যানিং অর্থাৎ কর্মসূচি নিতে হবে, কি কি কর্মসূচির মধ্য দিয়ে আমরা এটাকে পূরণ করতে পারব। আজকে এই পর্যন্ত রাখি। যদি বন্ধুরা মনে করেন যে হ্যাঁ গণসংগঠন আছে, গণসংগঠনের মধ্য দিয়ে কাজ করতে চাই, তারা মতামত দেবেন। যাদের গণসংগঠন নেই, আমি আসলে ক্লাবগুলোকেও এক একটা ছোটো ছোটো গণসংগঠন মনে করি আর কি। একটু পরিবর্তন করে নিলে ক্লাবগুলোই গণসংগঠনের কাজ করতে পারে। এইটা আমি আজকে মতামত দিলাম। আপনারা পরবর্তী মতামত দিলে আমি এ বিষয়ে আরও আলোচনা করব। নমস্কার। সমাজ কাঠামো বিশ্লেষণের যে আলোচনায় আপনাদের সঙ্গে আলোচনা করে সমাজ কাঠামো বিশ্লেষণ আমি শেষ করে দিয়েছি। এবারে মানব বিকাশের মূল কাজ, যে কাজ করতে গেলে আমরা যেটাকে যেভাবে উপলব্ধি করেছি, বিশেষ বিশেষ গণসংগঠন সৃষ্টি করার দরকার আছে। সেই গণসংগঠনগুলিকে একটি কমিটমেন্ট অর্থাৎ দায়বদ্ধতার সঙ্গে যেতে হবে। অর্থাৎ কতগুলি মানবিক মূল্যবোধ, দয়া, মায়া, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা, মানবিক মূল্যবোধগুলিকে থাকতে হবে সেই গণসংগঠনের মধ্যে। এখন গণসংগঠনেরও নানান রূপ সমাজে দেখা যায়। এখন আমরা যারা কাজ করব, আমার সঙ্গে এখনই কতগুলি ক্লাব রয়েছে এবং অনেকের রাজনৈতিক দলের কর্মীরাও আমার সঙ্গে বন্ধুত্বের জায়গায় রয়েছেন। তাদের সঙ্গে নিয়ে আমি যেভাবে চলছি, আমি যেটা বলতে চাইছি সেই জায়গা হচ্ছে যে এই যে যারা গণসংগঠন করেন, অনেকটাই রাজনৈতিক গণসংগঠনকে দেখতে পাই, সামাজিক গণসংগঠনকেও আমরা দেখতে পাই। এই গণসংগঠনগুলোই পারে মানবিক মূল্যবোধকে জাগরিত করে মানুষের বিকাশের কাজকে ত্বরান্বিত করতে। এটার জন্য আমরা যেটাকে বলি, আমরা যেটাকে ভাবি, আমরা বলি কতগুলো সিস্টেমের মধ্য দিয়ে যাওয়া, যেটাকে আমরা সংক্ষেপে বলতাম VMOSP, অর্থাৎ ভিশন, অর্থাৎ স্বপ্ন, আদর্শ, স্বপ্ন থাকতে হবে যে আমরা কি করতে চাই, কত দূর এগুতে চাই, কোথায় আমাদের শেষ, সেই স্বপ্ন। মিশন অর্থাৎ ব্রত, অর্থাৎ অনেকটাই কাজ, ওই স্বপ্নটাকে সম্পন্ন করতে গিয়ে আমাদের ব্রত কী হবে। ও অর্থাৎ অবজেক্টিভ, অর্থাৎ লক্ষ্য, ছোট ছোট লক্ষ্যগুলোকে পূরণ করে করে যেতে যেতেই আমরা আমাদের মিশনের ভেতর দিয়ে ভিশনে পৌঁছতে পারবো। এস অর্থাৎ স্ট্র্যাটেজি, আমাকে তো সরাসরি অনেক কাজ করতে পারবো না, মানুষকে বলতে পারবো কি যে তুমি অসচেতন, এই কথা কি বলা যায় না।
অসচেতন বলবো না, অথচ মানুষকে তার বিকাশের দিকে ধীরে ধীরে নিয়ে যাব, তার যে পদ্ধতি, তার যে কৌশল, বিভিন্ন কৌশল নিতে হবে, স্ট্র্যাটেজিক এবার প্ল্যানিং অর্থাৎ কর্মসূচি নিতে হবে, কী কী কর্মসূচির মধ্য দিয়ে আমরা এটাকে পূরণ করতে পারবো। আজকে এই পর্যন্ত রাখি। যদি বন্ধুরা মনে করেন যে হ্যাঁ গণসংগঠন আছে, গণসংগঠনের মধ্য দিয়ে কাজ করতে চাই, তারা মতামত দেবেন। যাদের গণসংগঠন নেই, আমি আসলে ক্লাবগুলোকেও এক একটা ছোটো ছোটো গণসংগঠন মনে করি আর কি, একটু পরিবর্তন করে নিলে ক্লাবগুলোই গণসংগঠনের কাজ করতে পারে। এইটা আমি আজকে মতামত দিলাম। আপনারা পরবর্তী মতামত দিলে আমি এ বিষয়ে আরও আলোচনা করব। নমস্কার।